মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথা লাগিয়ে সিঁড়ি, ঠিক কিনা? নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আগে উপার পৌঁছতে যাই। ডুবে গেলে বেলার তোর উঠে না, ভেঙ্গে গেলে মেলার তোর জমে না। নদীর পার ভাঙ্গে উপার গরে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা কন ঠিক কিনা? মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন ইহা হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা। কুই আগে রওয়ানা है, কুই পিছে রওয়ানা। একদিন আগে হোক পরে হোক রে বাবা, আমাদের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কথা কন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও খাজার দোকানের আমার ভাইরা, আপনি আড্ডা মারেন, আমি আপনাকে জোর করে ময়দানে আনতে চাই না। তবে মাইকের আওয়াজ যেহেতু আপনার কানে যায়, দিলটা কি নড়া দেয় না? এই হাত দিয়া কত মানুষের আপনি কবরে নামাইছেন, চোখ দিয়া কত মানুষের কবরে যাইতে দেখেছেন, আপনার মনে কি সাড়া দেয় না? ওরে আমি কত এই মাহফিলে আসলাম বাড়ি থেকে মাহফিল শোনার জন্য, আর আমি খাজার দোকানে আড্ডা মারতেছি। হাসরের ময়দানে আমার আল্লাহ যখন আমাকে প্রশ্ন করবেন, বান্দা আমি আল্লাহর জন্য তুমি দুনিয়াতে কি কামাই করছো? কারণ আল্লাহ কয় ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ইয়াদরের বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা একটা কিয়ামত কায়েম করব, একটা আমি আল্লাহ একটা বিচার আদালয় বানাইব। এই দুনিয়ার পিছনে ঘুরিস না, দুনিয়াটা আমার আল্লাহ বিভিন্ন জিনিসের সাথে মিসাল দিয়েছেন। এই আয়াতের শেষে আমার আল্লাহ বলেছেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ ভিন্ন জায়গায় বলেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহু আকবার।